আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল Sazzad Tutorial স্বাগত প্রত্যেককে। এখনকার পর্বে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন, অতীব, অতীবের সন্ধি বিচ্ছেদ অতিযোগ ইব। ওকে, পবিত্র এর সন্ধি বিচ্ছেদ পযোগ ইত্র। এরপরে ছিল উচ্ছ্বাস, উদ্যোগ শ্বাস কোন সন্ধির উদাহরণ? ব্যঞ্জন সন্ধির উদাহরণ। সংবাদ, সংবাদ এর সঠিক সন্ধি বিচ্ছেদ সমযোগ বাদ। ষড় ঋতু এর সঠিক সন্ধি বিচ্ছেদ ষট যোগ ঋতু। বাংলা সন্ধি কত প্রকার? বাংলা সন্ধি দুই প্রকার। গুরুক্তি এর সঠিক সন্ধি বিচ্ছেদ গুরু যোগ উক্তি, গুরুক্তি। রূপালী, রূপালী এর সঠিক সন্ধি বিচ্ছেদ রূপা যোগ আলী। দংশন এর সঠিক সন্ধি বিচ্ছেদ দন যোগ সন। এরপর হচ্ছে মাথায়, মাথায় এর সঠিক সন্ধি বিচ্ছেদ মাথা যোগ এ, মাথা। প্রতীচি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রতীচি এর সঠিক সন্ধি বিচ্ছেদ প্রীতি যোগ ইতি। দৃষ্টান্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ দৃষ্ট যোগ অন্ত। পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে কি বলে? পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। আকাশ শুধু নীল আর নীল, এখানে নীল হচ্ছে অব্যয়। ওকে, নীল হচ্ছে অব্যয়। মাতুলালয় শব্দের অর্থ হচ্ছে মামা বাড়ি। মাতুলালয় শব্দের অর্থ হচ্ছে মামা বাড়ি। দুঃখ কোন প্রকারের বিশেষ্য? দুঃখ গুণবাচক বিশেষ্য। চালাক, চালাক শব্দের বিশেষ্য হচ্ছে চালাকি। প্রতিদিন ফুল ফুটত কোন কালের উদাহরণ? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। চিন্তা করো না কালোই আছি এ বাক্যে কোন কালের ঘটনা ঘটেছে? এটা হচ্ছে ঘটমান বর্তমান কালের উদাহরণ। বায়স শব্দের অর্থ কি? বায়স শব্দের অর্থ হচ্ছে কাক। এরপরে সম শব্দের অর্থ হচ্ছে বিধু। নেত্র এর সমার্থক শব্দ নয়ন। বিরাগী এর অর্থ হচ্ছে উদাসীন। কালকুট শব্দের অর্থ হচ্ছে তীব্র বিষ, তীব্র বিষ। ক্রোশ শব্দের অর্থ হচ্ছে তিন কিলোমিটার। লেশ শব্দের অর্থ শত্রু। সম্বর শব্দের অর্থ হচ্ছে হরিণ। অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। অরণ্য রোদন বাগধারাটি হচ্ছে বৃথা চেষ্টা। আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ মিথ্যা গল্প বা গাঁজাখড়ি গল্প। এরপরে কোশ্চেন, অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে মন্দ ভাগ্য।
কাষ্ঠ হাসি বাগধারাটির অর্থ শুকনো হাসি। কান পাতলা বাগধারাটির অর্থ বিশ্বাস প্রবণ। গুড়ে বালি বাগধারাটির অর্থ হচ্ছে আশায় নৈরাজ্য। ঘাটের মরা বাগধারাটির অর্থ হচ্ছে অতি বৃদ্ধ। টিকা ভাষ্য বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘ আলোচনা। পত্রপাঠ বাগধারাটির অর্থ হচ্ছে তৎক্ষণাৎ। তুরক, তুরক শব্দের অর্থ হচ্ছে ঘোড়া। প্রাসাদ, প্রাসাদ শব্দের অর্থ হচ্ছে দালান। এই ছিল প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বাংলা অংশের চল্লিশটি প্রশ্ন সমাধান, যা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অন্ততপক্ষে একটা অথবা দুটো প্রশ্ন আসতে পারে। সো ভিডিওটি বারবার দেখে আপনারা প্রশ্নগুলো আত্মস্থ করে নেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।